আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ নরসুন্দা নদী। আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কিশোরগঞ্জ পাগলা মসজিদের পাশে শিক্ষকপল্লী এরিয়াতে। দেখেন নদীরটুকু যে অবস্থা। আমরা বর্তমান সরকার যিনি আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের নদীর দিকে নজর দিক। দেশের প্রত্যেকটা অঞ্চলে যে কোনো নদী আছে, ওই নদীগুলো পুনরায় খনন করার দাবি জানাচ্ছি। নদীগুলো খনন করলে আমাদের জলবায়ু পরিবর্তন হবে, ঠিক আছে, পরিবেশ দূষিত মুক্ত হবে। এখানে যে অবস্থা আসলে এখানে মানে খুব খুব বাজে অবস্থা। এটা কিন্তু নদী, সে নদীটার এই বর্তমানে এই অবস্থা। এটা আগে যে খনন করা হয়েছে কোনোটা হয় নাই, নতুন করে আবার খনন করার দাবি জানাচ্ছি। তাহলে আমাদের কিশোরগঞ্জটা সুন্দর সুন্দর হয়ে যাবে। আমরা সবাই মিলে আবেদন জানাই, জোর করে আবেদন জানাই যে নদীটুকুর কাজ যেন দ্রুততম দায়িত্ব নেওয়া হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।